হাই পাওয়ার বশীকরণ, এটা কিন্তু আজকে যেটা আমি দেখাবো ভীষণ হাই পাওয়ার, অর্থাৎ আপনার ভালোবাসার যন্ত্রণা সে অনুভব করবে, সে আপনার কাছে আসবে, সে আপনার সাথে কথা বলবে, কথা বলতে বাধ্য হবে এক প্রকার, কারণ সে আপনার কথা বারবার করে চিন্তা করবে, আপনার কথা বারবার করে ভাববে। যখন সে আপনার কথা বারবার করে ভাববে তখন সে কথা বলতে এক প্রকার বাধ্য হবে আপনার সাথে। হয়তো এখন সে কথা বলে না, সম্পর্কটা যেহেতু আপনার সাথে ভালো নেই তাই সে জেদ ধরে বসে আছে আপনার সাথে, সে আর কথাই বলবে না, বা হয়তো আপনার নাম্বারটা ব্লক করে দিয়েছে। কিন্তু এই মানুষটাই দেখবেন ব্লক খুলে আপনার সাথে আবার কথা বলছে। মনের মধ্যে যখন কারোর চিন্তা আমাদের বারবার করে আসে তখন মনে রাখবেন ভালোবাসার মানুষ কিন্তু তাকে ঠেকিয়ে রাখা যায় না, সে কথা বলবেই আপনার সাথে। কারণ আজকে আমি যেটা দেখাবো এটা অত্যন্ত পাওয়ারফুল, কারণ দূর থেকে কিন্তু আমরা বশীকরণ করতে পারি। আপনাদেরকে আমি আগেও অনেকবার কথাটা বলেছি যে আপনি হয়তো বাড়ির বাইরে আছেন বা বাড়িতেই আছেন বা অন্য কোথাও হয়তো থাকেন, কর্মসূত্রে অনেকটা দূরে আছেন। অনেকে বলেন শাস্ত্রীজি এরকম দূরে থেকে কি করা যায় কাজটা? হ্যাঁ, করা যায়, দূরে থেকে আপনি করতে পারবেন। কেন করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন। দেখুন, মানুষের ভক্তি এবং বিশ্বাস, আপনি দূরে থেকে কি ঠাকুরকে ডাকেন না, ভগবানকে ডাকেন না? আপনি দূরে থেকে কি সেখানকার কোনো মন্দিরে পুজো আপনি দেন না? অর্থাৎ দূরে থেকেও কিন্তু কাজটা করা যায়, দূরে থেকেও আমরা কাজ করতে পারি যদি আমরা সঠিকভাবে কাজ করি, দূরে থেকেও করা যায়। আজকে যেটা আমি দেখাবো খুব সাংঘাতিক জিনিস, কাজটা যদি করতে পারেন এটুকু কথা দিতে পারি, আপনার পায়ে পড়ে থাকবে আপনার ভালোবাসা, পুরো সারা জীবনের জন্য বশ হয়ে থাকবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং এটা খুব সহজ কাজটা, যে কেউ করতে পারবেন।
দেখুন, এটা আপনি আগে একটু ভালো করে দেখে নিন। কোনো মন্ত্র আপনাকে পাঠ করতে হবে না, ভয় পাওয়ার কিছু নেই। অনেকে যেহেতু দেখুন অনেক মানুষ মন্ত্র জপ করতে চান না, একটু ঘাবড়ে যান তারা, কিন্তু আজকে আমি যেটা দেখাবো এটা কিন্তু কোনো মন্ত্র আপনাকে পাঠ করতে হবে না। এটা করলে বেসিক্যালি যে জিনিসটা হয়, আপনি দূরে বসে থেকে কোনো মানুষকে আপনার নিজের কন্ট্রোল করতে পারবেন, নিজের বশীভূত করতে পারবেন এবং সেই মানুষটা পুরোপুরি আপনার দ্বারাই নিয়ন্ত্রিত হবে, মানে আপনার প্রতি চরমভাবে মোট কথা সে আকৃষ্ট হবে, ভালোবাসবে। দেখুন, বশীকরণ মানেই তো সেটাই যে অন্য কাউকে দূর থেকে বশ করে নেওয়া, বশ করে নেওয়া সেই মানুষটা। দেখবেন আমরা অনেক সময় যখন দুজন মানুষের ভীষণ ভালোবাসা দেখি, ভীষণ সম্পর্ক দেখি, অনেক মানুষ বলে আমাদের কথায় কথায় যে তুই কি ওর প্রতি পুরো বশ হয়ে গেছিস, তুই তোর সব কথা শুনে চলিস, তাহলে তুই কি মানে অমুকের প্রতি কি পুরোপুরি বশ হয়ে গেছিস? তো এই যে বশ হয়ে যাওয়ার কথার অর্থ কী? যে সে তার সব কথা শোনে, ফলো করে, সে যেটা বলে তার অবাধ্য সে কখনো হয় না। বেসিক্যালি এটা মানেই তো বশটা হয়ে যাওয়া, তাই নয় কি? তো এই যে প্রেম ভালোবাসার যে ব্যাপারগুলো থাকে, তো অনেক সময় দেখা যায় যে একজন কিন্তু আর একজনের থেকে মুখ ফিরিয়ে নেয় বা একটা অভিমানের পালা চলে আসে, বা সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তি চলে আসলো। তখন যদি আপনি আপনার প্রিয় মানুষটাকে এই বশ করার, এই হাই পাওয়ার বশীকরণটা করতে পারেন, তখন দেখবেন সে কিন্তু পুনরায় আবার আপনার কাছে চলে আসছে, চলে আসবে। আর বশীকরণ করলে একটা সুবিধা পাওয়া যায় যেটা, সেটা হচ্ছে যে এই যে মানুষটা কিন্তু কোনোদিন আর ছেড়ে যায় না। সবথেকে বড় কথা এটা। যখনই দেখবেন আপনার স্বামী অবাধ্য হচ্ছে বা আপনার স্ত্রী অবাধ্য হচ্ছে, চট করে একটু বশীকরণ করে নিন। আপনার সন্তান অবাধ্য হচ্ছে, সন্তানকে বশীকরণ করুন না, অসুবিধার কী আছে? আপনার প্রেমিক প্রেমিকা অবাধ্য হচ্ছে, বশীকরণ করে নিন। কোনো ব্যক্তি বা কোনো মানুষ আপনার কথা শুনছে না, বশীকরণ করে নিন। দেখুন, আমি এখানে একটা মন্ত্র লিখেছি, ওং হিরিং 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 হু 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 ফট সোহা। এটা কিন্তু হয় দীর্ঘ হু।
হয় দীর্ঘ কিন্তু এটা তিনবার, তাহলে ওং হিরিং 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 তিনবার লিখেছি, আশা করি প্রত্যেকে বড় করে দেখতে পাচ্ছেন। হু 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 এটাও তিনবার লিখবেন। ফট সোহা দন্তুস্বয় বয়কা হয়কা। এরপরে দেখুন আমি একটা নাম লিখেছি, এখানে নামটা কার হবে, আপনি যাকে ভালোবাসেন তার নামটা লিখবেন। তাহলে এই মন্ত্রটা লেখার পরে যাকে আপনি ভালোবাসেন তার নামটা লিখবেন, আপনার কোনো নাম কিন্তু লিখবেন না, আপনার নিজের কোনো নাম কিন্তু এখানে লেখা যাবে না, শুধু মন্ত্রটা লিখবেন, তারপর যাকে ভালোবাসেন তার নামটা লিখবেন। মোটমাট তিনবার এটা লিখবেন। দেখুন আমি একবার এটা লিখেছি, দুবার মন্ত্রটা লিখবেন, আর এখানে তিনবার সেম তিনবার মন্ত্রটা লিখে এই সেম মন্ত্রটাই কিন্তু এই মন্ত্রটা তিনবার লিখবেন। ওং হিরিং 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 হু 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 ফট সোহা, তারপরে তার নাম দেখতেই পাচ্ছেন দুবার ঠিক একইভাবে এরকম লাল কালি দিয়ে কিন্তু আপনাকে লিখতে হবে, লাল কালি দিয়ে সেম মন্ত্রটা লিখবেন, তারপরে তার নামটা লিখে দেবেন, তার নামটা। 3 নম্বরে ঠিক মন্ত্রটা আবার লিখবেন, লিখে যাকে ভালোবাসেন তার নামটা লিখবেন, তিনবার লিখে লাস্টে মন্ত্রের শেষে যাকে ভালোবাসেন তার নামটাই লিখবেন। লেখার পরে এটাকে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে যদি আপনি 7 দিন পোড়াতে পারেন, প্রতিদিন এই কাজটা করবেন, 7 দিন যদি এইভাবে পরপর করে আপনি পোড়াতে পারেন, দেখুন যার নামটা আপনি লিখে পোড়াবেন এই মন্ত্রের শেষে, সে দেখুন আপনার কথা শোনে কি শোনে না। পরীক্ষিত টিপস এইটুকু বলে দিলাম, কাজটা করতে পারেন। ধন্যবাদ।